হ্যালো এভরিওয়ান, এই দিনটা হচ্ছে আমাদের ছোটনের বিয়ের গায়ে হলুদের দিন। বিয়ের সকালবেলা। বিয়ের জন্য যেতে হবে মেদিনীপুর, সেই জন্য সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি দিদির বাড়ির উদ্দেশ্যে। কথায় আছে না, যার বিয়ে তার গায়ে নাই, পাড়াপড়শির ঘুম নেই। আমাদের হয়েছে সেই অবস্থা। ছোটনের বিয়ে, কিন্তু আমরা দেখুন একদম সেজে গুজে হলুদ বরণ কন্যা হয়ে বেরিয়ে পড়েছি। আমার বর আর আমার মেয়ে অবশ্য এসব একদমই পছন্দ করে না, তাই ওরা ওদের পছন্দ অনুযায়ী ড্রেস করেছে। আর আমি, ভাই, মৌলি আর শুভু, আমরা কিন্তু একদম পারফেক্ট, তাই না? এই যে গল্প করতে করতে চলে এসেছি, ওর তেল ধারা শুরু হয়ে গিয়েছে, আর তারপরেই গায়ে হলুদের পর্ব। এই যে আবার সেই, ওর গায়ে তো হলুদ হলো হলো, তারপরে আমরা খেলা শুরু করে দিলাম, একে অপরকে মাখিয়ে, আর তার সঙ্গে সঙ্গে ফটো তোলা মাস্ট। কতজন এসেছে দেখুন, শুধু ফটোগ্রাফার। যাই হোক, ছোটনের গায়ে হলুদ পর্ব বেশ আনন্দের সঙ্গেই সম্পন্ন হলো। আর তারপরেই আমি আর ভাই মিলে দুজনে বসে পড়লাম ছোটনের গায়ের হলুদ তত্ত্বের সাজে সাজাবো বলে। এখন প্রশ্ন হলো, গায়ে হলুদ কেন হয়? জানেন তো, গায়ে হলুদ কিন্তু বিয়ের কোনো রীতিই না, তবুও গায়ে হলুদ বিয়ের সময়ই করা হয়। কারণ কি বলুন তো? কারণ হলুদ হলো একটি ভেষজ উপাদান, এর রোগ প্রতিরোধক ক্ষমতা খুব বেশি। তাই পুরাকালে মানুষ বিশ্বাস করত যে বিয়ের দিন যেহেতু বরকনে উপোস করে আছে আর ওদের সংক্রমণের ভয় আছে, সেই কারণে ওদেরকে গায়ে হলুদ করানো হতো, যাতে ওদের ছোটোখাটো সংক্রমণ থেকে ওরা রক্ষা পেতে পারে। এই হলো আসল গায়ে হলুদের উদ্দেশ্য। কিন্তু এখন এই গায়ে হলুদ রীতিটিকেই বিয়ের অন্যতম প্রধান রীতি হিসাবে মেনে নেওয়া হয়েছে। আর বাঙালিদের তো কথাই নেই, গায়ে হলুদ বলে কথা, বরকনে তো বটেই, আর বাকি সবাই হলুদ শাড়ি, হলুদ চুড়ি, হলুদ ফুল, সব কিছুতেই হলুদ বরণ সাজ। যাই হোক, সবাই মোটামুটি আনন্দে মেতে থাকতে খুবই ভালোবাসে, সে বাঙালি হোক বা অন্যরা। এবার মোটামুটি বোঝা গেল যে গায়ে হলুদ বিয়ের সময় কেন করানো হয়, এর আসল উদ্দেশ্য কী। আমাদেরও হলুদের তত্ত্ব সাজানো হয়ে গিয়েছে। এবার আমরা বেরোবো বিয়ের জন্য মেদিনীপুর। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।